নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিজ নিমকি। এই চিজ দিয়ে নিমকি এতটাই অসাধারণ লাগে খেতে, ছোট থেকে বড় সকলেই খুব আনন্দ উপভোগ করে খাবেন, ভীষণ টেস্টি খেতে। এবং আপনারা প্রত্যেক দিন বাচ্চাদের টিফিনেও এগুলো অল্প করে দিতে পারেন, যাতে ওরা যে কোনো খাবারের সাথে এগুলো অল্প একটু করে দিলে তাদেরও বেশ ভালোই লাগবে। আর এটা বানিয়ে রাখলে কিন্তু সকাল সন্ধ্যা মানে ভীষণ ভালো লাগে চা কফির সঙ্গেও খেতে। আর এটা বানালে কিন্তু প্রায় 2-3 মাস এমনি ভালো থেকে যায়। দেখুন, এই নিমকি বানানোর জন্য একটা থালাতে আমি নিলাম মেজারিং কাপে 2 কাপ মতো ময়দা। এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন, খুব একটা নুন আমি বেশি দিইনি, একটু অল্প একটুখানি আমি নুন দিয়েছি। এবার আমি দিয়ে দেব একদম খুবই কম পরিমাণে ওই একটুখানি মানে খাবার সোডা। এটা দিলে বেশ ভালো নরম হয়, এমনিতেও খুব নরম হয়, তবে দিলে বেশ ভালো হয়। দেখুন, এবার দিয়ে দিচ্ছি আমি বাটার। যেহেতু এখানে আমি বাটার দিয়েছি বলেই নুনটার পরিমাণটাও কিন্তু একটু কম দিয়েছি। তবে আপনারা চাইলে এখানে ঘি ময়ামও দিতে পারেন। তবে বাচ্চাদের পছন্দের এই বাটার দিয়ে আর চিজ দিয়ে যদি এই নিমকিটা করা হয়, এতটাই অসাধারণ হয়, পুরো বাড়ি যেন একদম ম ম করে গন্ধে। দেখুন, আমি আমুলের এই চিজ নিয়ে নিয়েছি। আমি এই মেজারিং কাপে 2 কাপ ময়দার জন্য আমি এখানে 3টে নিয়ে নেব। এখানে দেখুন বাটার, এই বাটারগুলো এবার আমি ভালো করে খুলে নিয়ে তারপরে একটা গ্রেটারে করে গ্রেট করে দেব। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। দেখুন, এগুলোতে আমি প্রত্যেকটা চিজ ভালো করে এখানে গ্রেট করে দেব। আর এটা এতটা ভালো লাগে এই চিজ মানে চিজ দিয়ে এই নিমকি খেতে। তো প্রত্যেক দিন যদি এটা যদি মানে মাসে একদিন বানানো হয় তাহলে কিন্তু সারা মাস খাওয়া যায়। আর তাছাড়া একবার বানিয়ে কিন্তু 2-3 মাস খাওয়া যায়, তাতেও কিন্তু নষ্ট হয় না। দেখুন, এখানে আর অবশ্যই বাটারটা কিন্তু একদম ফ্রিজের ঠান্ডা বাটারই এখানে দেবেন। এবার ভালো করে দেখুন বাটার, চিজ আর ময়দা দিয়ে ভালো করে হাতের মধ্যে চেপে চেপে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ময়ামটা দিয়ে নেব। ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে হবে, একদম দেখবেন ময়দাটা দেখবেন গোটা হওয়ার পর একদম ঝুরঝুরে হয়ে যাবে। হাতে দিলে বুঝতেই পারবেন যে সুন্দর। দেখুন, একদম খুব সুন্দরভাবে এখানে ময়াম হয়ে গেছে। আর এই ময়দাটাকে আমি কিন্তু মেখে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি এখানে দুধ। এখানে নর্মাল মানে দুধটাকে গরম করে আমি নর্মাল টেম্পারেচারে করে নিয়েছি, সেটাতেই আপনারা করবেন। এখানে আমি ওই হাফ কাপ মতো দুধটা নিয়েছি, অল্প অল্প করে দেব। আর ভালো করে এখানে কিন্তু ময়দাটা একটা ডো বানিয়ে নেব। আর এই ডোটা কিন্তু একটু শক্তই হবে, একদমই নরম হবে না, মানে মোটামুটি দেখুন এই ধরনের শক্ত হবে। কারণ নিমকির ময়দাটা কিন্তু এমনি লুচি পরোটার থেকে একটু কিন্তু শক্তই হয়। দেখুন কিন্তু ভালো করে দেবে দেবে কিন্তু মেখে নিতে হবে। এইবার মাখা হয়ে গেছে, দেখুন এইটুকু দুধ রয়ে গেছে হাফ কাপের মধ্যে। এবার একটা ভেজা কাপড় দিয়ে আমি মোটামুটি এখানে আধা ঘন্টার মতো রেখে দেব। আপনারা কিন্তু আধা ঘন্টা সময় না পেলেও 15 মিনিট মতো অবশ্যই রেখে দেবেন। হ্যাঁ, তবে ময়দাটা কিন্তু দুধ দিয়ে মাখবেন, তবেই কিন্তু ভীষণ টেস্টি হবে। 15 মিনিট দেখুন এখানে কিন্তু আমি 15 মিনিট নয় আধা ঘন্টা রেখেছিলাম। আধা ঘন্টা পর দেখুন ময়দাটা কতটা সফট হয়ে গেছে। আবারও হাতে ভালো করে একটুখানি দেবে দেবে ময়দাটাকে কিন্তু মেখে নেব। তবে আপনারা চাইলে মেজারিং কাপের 1 কাপ ময়দা 1 কাপ আটা দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো হয়। আমি এখানে 2 কাপই ময়দাই দিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। রুটির থেকে একটু বড় বড় করে আমি এখানে নেব, যাতে অনেক বড় বড় করে এগুলো বেলে নিতে হবে। তবে চাইবেন মানে সবসময় চেষ্টা করবেন রুটির থেকেও কিন্তু পাতলা করা, যত পাতলা হবে তত কিন্তু এই নিমকিগুলো বেশ ভালো হবে। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি এখানে আমি একটা লেচি নিয়েছি। এবার গুঁড়ো ময়দা দিয়ে কিন্তু এটাকে একদম পাতলা করে বড় করে রুটির মতো গোল বানিয়ে নেব। অবশ্যই এখানে ময়দাটা দিয়েই বেলবেন। দেখুন এবার ভালো করে এবার কিন্তু বড় করে রুটির মতো পাতলা করে বেলে নেব। তো আপনারা সামনেই যেহেতু মা আসছেন পুজো, তাই দুর্গাপুজো স্পেশালও কিন্তু এরকমভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন চিজ নিমকি। বাচ্চা থেকে বড় সকলেরই পছন্দ হবে। আর বানিয়ে রেখেও দিতে পারেন, পুরো একদম একবার দুর্গাপুজোর আগে বানালে একদম কালী পুজো পর্যন্ত থেকে যাবে। একটু বেশি করে বানিয়ে নেবেন। বাড়িতে বাড়ির মানুষই বলুন আর বাড়িতে এসে থাকা যে কোনো অতিথিদেরও এইগুলো মানে চায়ের সাথে সকাল সন্ধ্যা দিতেও পারবেন। তো দেখুন এবার রুটিটাকে আমি ভালো করে বড় করে বেলে নিয়েছি। আর একদম কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, ধারগুলো যেন ধার আর রুটি পুরোটাই যেন একই রকমভাবে হয়, মোটা যেন না হয়। দেখুন কত বড় করে রুটিটাকে আমি একদম পাতলা করে আমি বেলে নিয়েছি। দেখুন এবার একটা পিৎজা কাটার দিয়ে আমি ভালো করে কেটে নেব। আর এই চিজ মানে নিমকিগুলো কিন্তু একটু ওই চৌকো চৌকো বরফি বরফি ভালো লাগে, আমিও আজকে ওই বরফি বরফি করেই বানাবো। দেখুন এই পিৎজা কাটারে কিন্তু ভীষণ ভালো করে এই দাগগুলো দেওয়া হয়, তবে আপনাদের কাছে না থাকলে আপনারা কিন্তু ছুরি দিয়েও করতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। আর একটু ছোট বড় হলেও অসুবিধে নেই।
দেখুন একদিকটা হয়ে গেছে। এবার আবারও আমি ঠিক এরকমভাবে দিয়ে দেব যেন দেখুন নিমকিগুলো একদম স্কোয়ার হয়। আপনারা চাইলে কিন্তু চারদিকটা বাদ দিয়েও করতে পারেন, তবে কি বলুন তো বাড়িতে খাওয়ার অতটা প্রয়োজন নেই, ছোট বড় কোনো কিছু খেলেও কিন্তু অসুবিধে নেই। যাই হোক, নয়তো সাইডগুলো বাদ দিয়ে কিন্তু ময়দাটাকে মেখে আবারও একই রকমভাবেই করা হয়। তো দেখুন এখানে আমি ভালো করে এরকম চৌকো চৌকো করে মানে একই দিক করে আবার এই দিক করলে কিন্তু নিমকিগুলো চৌকো চৌকোই হবে। দেখুন এই যে চৌকো চৌকোই হচ্ছে। এবার এরকম করে আমি উঠিয়ে নেব। আপনারা কিন্তু চাইলে দেখুন ছুরি দিয়েও ঠিক, আর এত সহজে এগুলো উঠে যায়, আর জরা পাকার ভয়টা করবেন না, কারণ এখানে যদি একটু জড়িয়েও যায় অসুবিধে নেই, তেলে ছাড়ার সাথে সাথে কিন্তু পুরো একটা একটা হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। জরা পাকলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে একেবারে খুলে দেখবেন একটা একটা হয়ে গেছে, একটার সঙ্গে একটা কিন্তু একটা নিমকিও লেগে যাবে না। তো দেখুন আমি এখানে কিন্তু তিনটে লেচি নিমকি বানিয়ে নিয়েছি। চলুন এগুলো প্রথমে আগে ভেজে নিই, তারপর আবারও বানিয়ে ভেজে নেব বাকিগুলো। তেলটা কিন্তু একদম গরম হয়ে গেছে, তারপরে আমি লোতে দিয়ে দিয়েছি। আর পুরো এই নিমকিগুলো কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত লো আঁচে ভেজে নেবেন, তাহলেই কিন্তু ভীষণ ভালো হবে। দেখুন মাঝখানটা এরকমভাবে হচ্ছে, আর দেখুন গরম তেলের সাথে প্রত্যেকটা নিমকি কিন্তু আলাদা আলাদা হয়ে যাচ্ছে, একটা নিমকিও কিন্তু একটার সঙ্গে একটা লেগে নেই। আর দেখুন পুরো বাড়ি যেন একদম তেলে ছাড়ার সাথে সাথে ম ম করছে একেবারে, চিজ আর বাটারের গন্ধে এত ভালো লাগে। দেখুন কি সুন্দর করে ফুলে উঠছে। আর এই মানে চিজ নিমকিগুলো কিন্তু একদমই খুবই মানে কড়া লালচে করে ভাজবেন না, যেই একটা সুন্দর রং ধরে যাবে তখনই কিন্তু নামিয়ে নিতে হবে, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগে, খেতেও যেন বেশ ভালো লাগে। দেখুন খুব সুন্দরভাবে রংটা হয়েছে, আর যেহেতু লো আঁচে এটাকে করেছি তাই ভেতরটাও কিন্তু বেশ মানে সময় ধরে সুন্দরভাবে হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়েও নেব। দেখুন পুরোটাই একটা কালার ধরে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। কি যে ভালো খেতে লাগে। যারা এখনও এই চিজ নিমকি খাননি তারা কিন্তু অবশ্যই এই পুজোর আগে এরকমভাবে বানিয়ে নিন, তাতে বাড়িতে যদি বাচ্চাও থেকে থাকে তাদেরও কিন্তু বেশ পছন্দ হবে। কারণ বাটার বলুন আর চিজ বলুন, এগুলো কিন্তু বড়দের থেকে বাচ্চাদের বেশি পছন্দের হয়, তারাও কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। দেখুন এই একই রকমভাবে সমস্ত নিমকি কিন্তু আমি ভেজে নেব। দেখুন 2 কাপ এখানে মেজারিং কাপ ময়দায় কতগুলো নিমকি হয়েছে, নিমকিগুলো কত খাস্তা দেখেছেন? এগুলো কিন্তু 2-3 মাস ধরেও যদি রেখে দেওয়া যায় একটু নরম হবে না, আর স্বাদ কিন্তু ভীষণ ভালো থাকবে। তাই আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারেন।
আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন এই চিজ নিমকি আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। দেখুন, এখানে একটা আমি কাচের জার নিয়েছি। আর সব থেকে জানেন জিনিসগুলো কিন্তু কাচের জারেই সব থেকে বেশি ভালো থাকে, তাই আপনারা কাচের জার থাকলে কাচের জারে রাখবেন, না তো যে কোনো জারে রাখতে পারেন, তাতে অসুবিধে নেই। মুখটা কিন্তু ভালো করে টাইট হলেই হলো। দেখুন, তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।